হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। একদমই আউটলেট একটা স্টক আপডেট দিতে আসছে আপু। স্টক আপডেট বলতে হচ্ছে প্রথমত আমি সবার আগে হচ্ছে স্টিচ আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। সো এখন যেহেতু শেষের দিকে, যারা আপু আনস্টিচ নিচ্ছেন, বানানো সম্ভব হচ্ছে না, তাদের জন্য হচ্ছে দুইটা আইটেম থাকছে। একটা আনস্টিচ, সেটা নিয়ে আপনারা রেখে দেবেন, ঈদের পরে বানাবেন, আর যদি সেরকম টেলার থাকে বানিয়ে নেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে স্টিচ আইটেম প্রচুর থাকছে আপু। স্টিচ আইটেমগুলি হচ্ছে জাস্ট নিয়ে এখান থেকেই আপনি একদম সুন্দর করে দেখে শুনে নিয়ে যাবেন, ঈদের দিন সকালবেলা পরে ফেলবেন, ঈদের দিন বিকালবেলা পরে ফেলবেন, নো টেনশন। সো সুন্দর সুন্দর আইটেম থেকে গাউন থেকে শুরু করে সারারা ঘাড়া থেকে শুরু করে সকল ধরনের আইটেম থাকছে। টু পিস আগানুরে, কটনের উপরে সাদাবাহার অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে আপু। যার যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং হচ্ছে দেখতে থাকবেন, ঠিক আছে? এবং তার সাথে আউটলেটে আসতে হবে। আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলায় মসজিদের পাশে। সো আমি একটুখানি ঝটপট দেখাবো আপু। এখন এই মুহূর্তে একটুখানি ফাঁকা দেখতে পাচ্ছি আমি, এই জন্যই হচ্ছে লাইভে চলে আসি যাতে আমি ঝটপট দেখিয়ে দিতে পারি। সো আজকে প্রচুর পরিমাণে হচ্ছে আমাদের সব হচ্ছে গিফটের আইটেম যাচ্ছে। সো যার জন্য গিফটের আইটেম এখানে মোটামুটি পুরো খালি হয়ে গেছে। এখানে পুরা লম্বা একটা স্ট্যাক ছিল, সম্পূর্ণ মোটামুটি খালি হয়ে গেছে এখানে। এদিক থেকেও কিন্তু মোটামুটি আমাদের হচ্ছে ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলি ছিল সেই ইন্ডিয়ান আইটেমগুলি যাচ্ছে এখান থেকে। সো এখানে থাকছে ইন্ডিয়ান সকল ধরনের আনস্টিচ আইটেম। সো উপরে থাকছে সুন্দর সারা ঘাড়া টাইপের প্রোডাক্টগুলি। এখান থেকে থাকছে হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে যেটা মারিয়া বি, সুফিয়া নাজির, এগুলি এখানে থাকছে, কারিজমা এখানে থাকছে। এছাড়াও হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে যেটা থাকছে সেটা হচ্ছে এখানে হচ্ছে একদমই একদমই কারিজমা এবং তার সাথে হচ্ছে বিভিন্ন রকম পাকিস্তানি ক্যাটালগ, একদম লাক্সারি শিফন থেকে, সরি এগুলি কটন আইটেম, সব কটন আইটেম থাকছে। এর সাথে থাকছে এখানে লাক্সারি আইটেম, এখানে সাথে থাকছে সব লাক্সারি আইটেম এবং হচ্ছে এখানে থাকছে সব স্টিচ আইটেম। সো আমি স্টিচগুলি একটু দেখাবো। সো জুয়েল, একটা একটা করে স্টিচ জাস্ট র্যান্ডম বের করা শুরু করো। কটন, শিফন, লাক্সারি যেটা যেটা হয় নতুন নতুন যেগুলি আসছে সব। সো এটা কার ব্র্যান্ড নেম বলো?
গুজেলের, গুজেল ব্র্যান্ড, গুজেল,
গুল, সরি গুল,
গুজেল ব্র্যান্ডের
আচ্ছা। সো গুজাল ব্র্যান্ডের থাকছে হচ্ছে এই ড্রেসগুলি খুবই সুন্দর এবং অল ওভার হচ্ছে স্টিচ করা। সো কাটওয়ার্ক করা থাকছে, এমব্রয়ডারি করা থাকছে, নিচে এক্সারসাইজ থাকছে। এটা নতুন দেখলাম আমি ড্রেসগুলি, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো প্রাইস কেমন?
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো করে। পিওর কটনের উপরে থাকছে ড্রেসটা, লাক্সারি শিফনে থাকছে হচ্ছে। এটার দোপাট্টাটা খুব সুন্দর করে আছে, এটার কালার থাকবে আপু, তার সাথে প্যান্ট থাকবে কটনের। ওকে, সো প্যান্টটা থাকবে সুন্দর হচ্ছে প্যান্ট কাটের উপরে। এবার প্যান্ট কাটগুলি কিন্তু একদমই নিউ, হ্যাঁ, এগুলি কিন্তু একটু লুজ ফিটিংয়ে, যেগুলো এখন পাকিস্তানে একদমই চলছে সেরকম লুজ ফিটিংয়ের মধ্যেই থাকবে প্যান্টগুলি। খুবই সুন্দর, এটার অনেকগুলি কালার থাকবে। সো কালারগুলি এখানে দেখে নিতে হবে কী কী কালার আছে, হ্যাঁ। সো খোলা লাগবে না, খোলা লাগবে না, জাস্ট র্যান্ডম বের করলেই হবে, আবার গুছাইতে হবে তাহলে, জাস্ট র্যান্ডম বের করলেই হবে, সব কালার বের করতে হবে না। ও আবার এটার মধ্যে কোটাও না, এটা কি একই ব্র্যান্ডের যাচ্ছে?
একই ব্র্যান্ড।
ও আচ্ছা, এটার মধ্যে আপু বিভিন্ন রকমের দোপাট্টা সহ থাকবে, কোটার ওড়নারও আছে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। কোটা ওড়নার উপরে স্টিচ আইটেম খুবই সুন্দর করে থাকছে। আপু আপনি দেখলে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। সো এটার সাথে কোটা দোপাট্টা থাকছে খুবই সুন্দর করে, একদমই একদমই সিকোয়েন্স প্লট করে চমৎকার সুন্দর। এটা কিন্তু সাইজ থাকবে
থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ থাকবে। ওকে, তারপর আরেকটা আইটেম দেখি। আমি আপু র্যান্ডম নামাচ্ছি এবং র্যান্ডম দেখাচ্ছি। সরি ভাইয়া, কিছু বললে?
পাঁচ হাজার আটশো।
সেটা কটনের উপরে, এত সুন্দর।
হ্যাঁ, কটন সাদাবাহার।
এবারে সাদাবাহারটা অনেক সুন্দর, পুরাটাই সেই লেভেলের সুন্দর। এটা কিন্তু সাদাবাহারের থাকছে, অসম্ভব সুন্দর গর্জিয়াস কটনের উপরে। যারা আপু কটনের ড্রেস পছন্দ করেন আপু জাস্ট নিয়ে যাবেন এরকম সাদাবাহার। এত সুন্দর এই ড্রেসটা, খুবই সুন্দর পিচের সাথে থাকছে। এটাও হচ্ছে প্যান্টটা দেখেন, এখনকার প্যান্টগুলি কিন্তু সবই একটুখানি লুজ ফিটিং এ থাকছে, একদমই জাস্ট পাকিস্তানি যে লুজ ফিটিংটাই সেটাই কিন্তু ওরা ইউজ করছে। এগুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের সাদাবাহারের অসম্ভব সুন্দর একটা দোপাট্টা থাকছে।
আরো আছে অনেক।
প্রাইস প্রাইসও বলে দেন সাথে সাথে পাঁচ হাজার চারশো টাকা।
প্রাইস পাঁচ হাজার চারশো। এই
এটার দাম কম,
হ্যাঁ, এটা একটু কম, গর্জিয়াস একটু কম।
এটা তো গর্জিয়াস অনেক বেশি। সো এটা থাকছে দোপাট্টা, কি দারুণ দোপাট্টা। দোপাট্টার মধ্যে এরকম কাটওয়ার্ক করা থাকছে, খুব সুন্দর করে সিকোয়েন্স প্লট করা আছে, চমৎকার সুন্দর। সো এরপরে যাব হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের।
তাওয়াক্কাল ব্র্যান্ড। এগুলোর কালার হবে প্রত্যেকটার,
তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসটা আপু আমার এত ভালো লাগতেছে দেখতে। এটা পিওর কটনে যাচ্ছে, পিওর কটনে। এগুলি আপু সবগুলিরই কালার থাকবে, হ্যাঁ আমি যা দেখাচ্ছি সবগুলির কালার থাকবে এবং প্রত্যেকটারই হচ্ছে তিনটা চারটা করে কালার থাকবে এবং প্রত্যেকটাই সাইজ থাকবে। এগুলো একদম নিউ আসছে আপু, আজকে কিছু সাইজ অলরেডি বের হয়ে গেছে, বাট মোটামুটি তাও সাইজ এখন আছে। সো এটা খুবই সুন্দর কন্ট্রাস্টের দোপাট্টা যাচ্ছে এবং দোপাট্টার মধ্যে কিন্তু এরকম সুন্দর একটা এমব্রয়ডারি পেয়ে আছি আমরা। খুবই সুন্দর, খুবই সুন্দর পিওর কটন, পিওর কটন কাপড়টা খুবই ভালো।
চারটা কালার।
চারটা কালার থাকবে এবং তার সাইজ থাকবে। প্রাইস
প্রাইস হলো চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা।
চার
এগুলো কোত্থেকে বের করতেছেন এত কম রেঞ্জের মধ্যে? সো খুবই সুন্দর হচ্ছে এই ড্রেসগুলো। হ্যাঁ এগুলো নতুন, আমি সেটাই বললাম, আমি নতুন দেখতে পাচ্ছি এবং এত সুন্দর প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস। চার হাজার দুইশো টাকা থাকবে এটা।
এই চার হাজার দুইশো টাকার মধ্যে আরেকটা, এটা হলো বিন সাইজ।
ওকে, বিন সাইদে চার হাজার দুশো টাকা। আপু একটা ড্রেস বিন সাইদের এখন আমরা কত করে নিচ্ছি? আজকে আমি একটু আগে লাইভ করে আসলাম পঁয়ত্রিশশো টাকা। সেখানে ফুল স্টিচ একটা বিন সাইদের আইটেম পাচ্ছি মাত্র চার হাজার দুইশো টাকা এবং দোপাট্টা থাকছে শিফনের উপরে, পিওর শিফনের একটা দোপাট্টা পেয়ে আছে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার, দারুণ লাগছে দেখতে। কালারটা কিন্তু একদমই একদমই রেডিশ ম্যাজেন্ডা কালার থাকছে, রেড কালারই তো মনে হচ্ছে না এটা, red colour, red colour, full red colour. So এটা হচ্ছে পুরা সাইডের যে ডিজাইনটা এটা থাকছে, খুব সুন্দর, খুবই সুন্দর হচ্ছে।
কালার হবে লেমন।
সাইডের সাইডের এই প্যানেলটা খুব চমৎকার, খুবই চমৎকার। শিফলিকের ওয়ার্ক করা থাকছে, নিচে হ্যাভি করে শিফলিকের ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা, খুব সুন্দর একটা আইটেম যাচ্ছে। এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের থাকছে। ওকে, সব ধরনের দেন স্টিচ আইটেম যা আছে সব ধরনের, একটা দুইটা পিস করে সব আইটেম বের করেন।
এটারও চারটা কালার হবে।
ওকে, এটা চারটা কালার থাকবে, সি এইটা চারটা কালার থাকবে এবং এটার সাথেও কিন্তু সুন্দর করে হচ্ছে একদম পার্ল সেট করা, খুবই সুন্দর করে পার্ল সেট করা থাকবে এবং খুব সুন্দর করে হচ্ছে এক্সেসরিজ ইউজ করা আছে।
এটা একদম নিউ আসছে, চারটা কালার।
এগুলো কিন্তু সব হাতে সেট করা, হ্যাঁ একদম হ্যান্ড ওয়ার্কের, এগুলো কিন্তু সব হ্যান্ড ওয়ার্কের, হ্যাঁ হ্যান্ডে কাজ করা। এগুলো প্রাইস কেমন? সিল্কের উপরে থাকবে খুব সুন্দর করে,
এটা প্রাইস আছে হলো পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো, সরি
ফাইভ থাউজেন্ড পাঁচ হাজার দুইশো টাকায় থাকবে হচ্ছে এটা।
পাঁচ হাজার দুইশো।
এটা অর্গেনজার দোপাট্টা থাকবে, সুন্দর একটা অর্গেনজার দোপাট্টার মধ্যে থাকবে, খুবই সুন্দর কাটওয়ার্ক করা, অসম্ভব সুন্দর অর্গেনজার দোপাট্টা কিন্তু পেয়ে আছি আমরা এই ড্রেসটা। এটা চারটা কালার থাকবে, সাইজ থাকবে তিনটা করে, সো তিনটা চারটা করে সাইজ থাকবে। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আমাদের সকল ড্রেসের সাইজ থাকবে আপু। এখন কিছু কিছু সাইজ আপু কমে যাবে, যার জন্য আপু যারা সাইজ অনুযায়ী নিতে চান আপু জাস্ট চলে আসতে হবে।
এটা হলো তাওয়াক্কাল ব্র্যান্ডের,
এটা তাওয়াক্কাল ব্র্যান্ডের আরেকটা সুন্দর স্টিচ আইটেম আপু, অনেক স্টিচ আইটেম আসছে। সো যারা আপু একদম লাস্ট মোমেন্টে মেকিং করার সমস্যা আপু জাস্ট চলে আসেন, আসলে এগুলি একদম সুন্দর করে হচ্ছে যার যার মেজারমেন্ট অনুযায়ী জাস্ট নিয়ে নেবেন। সি খুব সুন্দর প্যান্টটা আমরা কাতানে পাচ্ছি, প্রাইস কত?
প্রাইস পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা। মানে মোটামুটি আমি দেখতে পাচ্ছি চার হাজার দুইশো থেকে ছয় হাজারের মধ্যে মোটামুটি সবগুলি এগুলি পেয়ে যাচ্ছি। ওকে, চার হাজার থেকে ছয় হাজারের মধ্যে আমরা সব এই ধরনের স্টিচ আইটেমগুলি পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর, এগুলো একদমই সবগুলি কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে, এখানে সবই হ্যান্ড ওয়ার্ক করা আছে। কালারটা কি সুন্দর, এই যে এখানে একটা আছে, এটাও তাওয়াক্কাল ব্র্যান্ডের, এটা কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের। সো
এটা হলো গুজেলের, অর্গানজার মধ্যে গুজেল ব্র্যান্ডের,
সরি গুজল ব্র্যান্ডের হচ্ছে এটা থাকছে অর্গেনজার মধ্যে, খুবই সুন্দর, এক একটা এক এক রকম সুন্দর। এটার স্লিভটা তো অনেক বেশি সুন্দর। সি স্লিভটা কি পরিমাণ স্টাইলিশ একটা স্লিভ করা হয়েছে, এটা পরলে এখান থেকে কাটওয়ার্ক করে এখানে আবার পার্ল সেট করা হয়েছে, খুবই সুন্দর একটা ড্রেস। আপু এগুলো সবই পাকিস্তানি ব্র্যান্ড থাকছে, সবই পাকিস্তানি ব্র্যান্ড ড্রেস থাকছে। এবং এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, ফ্রন্টের অংশ এইভাবে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, এত সুন্দর একটা ড্রেস পাচ্ছি। ওকে, সো এটা থাকছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু একটুখানি পালাজো সিস্টেমের থাকবে এবং তার সাথে সুন্দর একটা দোপাট্টা থাকবে। এই হচ্ছে দোপাট্টা। মুন আপু হাই আপু, হ্যালো আপু, হাই আপু, all clear, thank you so much. Price কত দিদি? আমি সবগুলি প্রাইস বলে যাচ্ছি। রেডটার প্রাইস কত ছিল? রেডটার প্রাইস ছিল চার হাজার দুইশো না? চার হাজার দুইশো ছিল রিমঝিম আপু, চার হাজার দুইশো ছিল রেডটার প্রাইস। ওকে, এছাড়াও টু পিস থাকবে, থ্রি পিস থাকবে, সারারা থাকবে, ঘাড়া থাকবে। সো অনেক ধরনের আইটেম কিন্তু আমাদের সাথে আজকে থাকছে। সো সব ধরনের আইটেম থাকছে। সি খুবই সুন্দর। সো এইটা থাকছে স্টিচের উপরে সাদাবাহার, আচ্ছা সাদাবাহারের প্রিয় লাক্সারি শিফনের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি।
সাদাবার ব্র্যান্ডের শিফন, পিওর লাক্সারি।
কি সুন্দর কালারটা, একদমই একদম মেরুন রেড কালারের মধ্যে থাকছে। এক্সেসরিজ করা আছে, খুব সুন্দর করে এক্সেসরিজ করা আছে, এক্সেসরিজগুলো খুব সুন্দর, তার সাথে একদম সিকোয়েন্সগুলো পপ আপ করছে এত সুন্দর করে। ইনার সহ থাকবে, স্লিভের সহ, স্লিভেও কিন্তু ইনার সহ থাকছে। সো আপু দেশের বাইরে অনেক কাপড়ে কিন্তু শিপমেন্ট নিতে চাচ্ছেন এই ধরনের ড্রেসগুলি। সো আমাদের শিপমেন্ট লাস্ট তেইশ তারিখে যাবে, তারপর আমরা কোনো শিপমেন্ট করব না। সো যদি এখান থেকে কোনো কিছু পছন্দ হয় আপু জাস্ট জানিয়ে দেবেন সাইজ সহ এবং হচ্ছে আমাদের জানিয়ে দিলে আমরা হচ্ছে এখান থেকে শিপমেন্ট করে দেবো। এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর, একদমই মেরুন কালারের সাথে আছে। এটার সাথে প্যান্ট আছে সিল্কের, প্যান্টটা সিল্কের যাচ্ছে। ওকে,
আসেন ভিতরে আসেন।
সরি,
জান্নাত সিল্কের।
জান্নাতের, আচ্ছা আপু জান্নাতের গাউনের জন্য যারা মানে অনলাইনে পাগল হয়ে গেছেন আপু, আমি জান্নাতের এমন একটা আইটেম দেখাবো, এটা আমার অনলাইনে লাইভ করা খুব ইচ্ছা, বাট আমি জানি না করতে পারবো কিনা, কারণ হচ্ছে এটা স্টক এখন আমার হাতে আসে পৌঁছায় নাই। সো একদমই একদমই আমরা পিওর সিল্কে পাচ্ছি, একদম পিওর সিল্কে পাচ্ছি, অল ওভার কাজ করা, এত সুন্দর এটা কাপড়টা, খুবই সুন্দর কাপড় থাকছে। নেকের ডিজাইনটা এরকম সুন্দর একটা ডিজাইন থাকছে। এটা প্রাইস
এটা প্রাইস আছে ছয় হাজার দুইশো।
এটা সিক্স থাউজেন্ড টু হান্ড্রেড, জান্নাত ব্র্যান্ডেড থাকছে আপু। এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা কাপড়টা যে কি আরাম হবে পরে, যে কোনো বয়সে যে পুরাটার মধ্যে হ্যাভি করে ওয়ার্ক করা আছে। আপু শোরুমের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলায়, একদমই মসজিদের পাশে। হ্যাঁ, জাস্ট তিনতলায় উঠে আপু মসজিদ খুঁজে বের করবেন, তার পাশেই দেখবেন রূপ ফ্যাশন হাউসের আউটলেট। সি, এই হচ্ছে এটা দোপাট্টা। ও মাই গড, এত সুন্দর! এটা আমি যখন থেকে দেখছি তখন থেকে আমার মনে হচ্ছে এটা লাইভ করি, এত বেশি সুন্দর, খুবই সুন্দর। এটা কালারগুলো প্রত্যেকটা সোভার কালারের মধ্যে, চারটা না পাঁচটা কালার মনে হয় না, হ্যাঁ পাঁচটা কালার, প্রত্যেকটা সোভার কালারের মধ্যে। না দিদি গত মঙ্গলবার ছিল না, এগুলো আজকে সকালে দেওয়া হয়েছে দিদি, কালকে কিছু আসছে, আজকে আসছে মেইন, মানে মোটামুটি সবগুলো আজকে দেওয়া হয়েছে। কালকে বিকাল সকাল থেকে, কালকে সকালে দেওয়া হয়েছে, কালকে বিকেলে দেওয়া হয়েছে, আজকে সকালে দেওয়া হয়েছে, এবং আরও কিছু আসবে আশা করি ঈদের আগ পর্যন্ত স্টিচ আইটেম আসতে থাকবে, এখন ফুল স্টিচ আইটেম আসতে থাকবে। এটা কি সুন্দর কটনের উপরে যাচ্ছে। মার্শাল আছে আমাদের সাথে? আচ্ছা মার্শাল কয়েকটা বের করে রাখেন তো, মার্শাল দেখা দেখাচ্ছি আপু, মার্শাল দেখায় দেবো। আচ্ছা এই আইটেমটা আমি দেখবো, এই আইটেমটা আমার ডলে পরানো আছে, অন্য কালার নাই, ডলে এটা পরানো আছে, হ্যাঁ অন্য কালার দেখান। সো আমি একটা জিনিস দেখাবো, এটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, আমি এটা স্টক পাচ্ছি না, আমি এটা মানে আমার মনে হচ্ছে আমি যদি লাস্ট দিন পর্যন্ত আমি এটা স্টক পাই তাও আমি এটা লাইভ করবো, এত বেশি সুন্দর এটা। সো সীমা নির্ঝর আপু তুমি আসলে ডেফিনেটলি এটা আমি তোমাকে দেখাবো, তুমি ওদের জন্য নিয়ে যাবে। এটা দারুণ দেখতে, দারুণ দারুণ, কোনো কথা হবে না, এটা এক কথায় অসাধারণ সুন্দর। এটা প্রাইস রেঞ্জও চমৎকার দিয়েছেন আপনারা, আমি তো প্রাইস রেঞ্জ শুনে অবাক হয়ে গেছি।
আট হাজার টাকা।
এটা মাত্র আট হাজার টাকা এই জিনিস, একদম পেছন পর্যন্ত।
এত গর্জিয়াস।
সি এটা পেছনে এই অংশটা থাকবে, পেছনে পুরা পেছনের নেকে এই অংশ থাকবে, পেছনের এই যে সাইডের অংশগুলি পেছনে থাকবে, নিচের অংশটা এইরকম থাকবে, সামনে হ্যাভি করে গর্জাস। আপু এই ড্রেস একবার যে দেখতেছে আপু কেউ রেখে যাচ্ছে না এই ড্রেস। এই পর্যন্ত আজকে বিকেলে আসে এই ড্রেস, আসার পরে এখন পর্যন্ত মনে হয় অল্প কিছু এখন অ্যাভেলেবেল আছে, মোটামুটি ভালো রকমের এই ড্রেস চলে গেছে। থাকলে আপু এটা যদি আমি কোয়ান্টিটি পাই, আমি একদম লাস্ট মোমেন্টে হলেও এটা লাইভ আমি করবো। এত সুন্দর, এটা প্রত্যেকটা কালার সুন্দর, ছয়টার ছয়টা কালারই সুন্দর। এবং এটার সাথে একটা এক্সেসরিজ আছে না, নেকের সামনে একটা এক্সেসরিজ, ওই এক্সেসরিজটাও খুব সুন্দর, যেটা নেকের সামনে ঝুলে থাকে।
সি এই যে হচ্ছে এক্সারসাইজটা, এটা নেকের সামনে ঝুলবে, মানে অদ্ভুত লেভেলের সুন্দর। সব ছয়টা কালার থাকছে, ছয়টা কালারই সুন্দর। Peach colour, pink colour, lemon mint colour এবং হচ্ছে deep deep blue sorry ski sea green colour, sea blue colour. এটা প্রাইস হচ্ছে আট হাজার টাকা। আমি বলবো আপু এই রেঞ্জের এই জিনিস জাস্ট আনবিলিভেবল, এত সুন্দর এটা, অদ্ভুত সুন্দর, লেমন না কালার, মানে প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। সো প্রত্যেকটারই তিনটা করে সাইজ থাকছে। সো এইটা আপু জাস্ট নিয়ে নিতে পারেন, এটা একদমই একদমই একদম মানে একটা বেস্ট ডিল হবে এটা। তবে আমি লাইভে দেখাইতে পারলে আপু আমি বলতাম যে আমি এটা আসলে দিতে পারতেছি, যাই হোক। সো তারপরও দেখিয়ে দিচ্ছি। সো এইগুলি থাকছে। এছাড়াও গাউন থাকবে, জান্নাতের গাউন আছে এবং হচ্ছে টু পিস থাকছে হচ্ছে ইসের, ওটা কি বলে, হ্যাঁ জান্নাতের গাউন আমি কালকে লাইভে দেখাইছি, অসুবিধা নেই। জান্নাতের গাউন থাকছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো তারপর জান্নাতের গাউন রাখা আছে এখানে, জান্নাতের গাউন পেয়ে যাবেন। আর টু পিস থাকছে কিছু আঘানোরে, হ্যাঁ আচ্ছা জান, এটা তো জান্নাত ব্র্যান্ডের।
আগানোর ব্র্যান্ডের রিজনেবল প্রাইস তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো,
কত? তিন হাজার ছয়শো আপু আঘানুরের একটা আমরা টু পিস ড্রেস পেয়ে যাচ্ছি। সি গ্রিনের সাথে থাকছে অদ্ভুত সুন্দর, পুরাটার মধ্যে হচ্ছে কারচুপি ওয়ার্ক করা আছে। আপু এগুলি প্যান্টগুলি আপনারা চাইলে আউটলেটে আমার ছেলেরা হচ্ছে আপনাকে ম্যাচিং করে দিয়ে দিবে। আর প্যান্টগুলি আলাদা করে আছে, আপনাকে আপনারা চাইলে ওটার সাথে এক্সট্রা প্যান্টের কত পড়ে, আটশো আটশো টাকা করে প্যান্ট পড়বে আপু, আটশো টাকা করে এক্সট্রা করে আপনি প্যান্ট ম্যাচিং করে নিতে পারবেন। গোল্ডেন কালার আপু প্যান্ট সবগুলির সাথে পরা যায়, আপনার থাকলে আর নিতে হবে না, না থাকলে নিয়ে নেবেন। আরেকটা কালার দেখান, সি প্রত্যেকটা সুন্দর। প্রাইস থাকছে তিন হাজার ছয়শো টাকা, আর আটশো টাকা যোগ হবে যদি প্যান্ট নেন, আর প্যান্ট না নিলে আপু কিছু যোগ হবে না। তিন হাজার ছয়শো টাকার উপর একটা ড্রেস আগানুরের, অরিজিনাল আগানুরের এত সুন্দর লাক্সারি শিফনের মধ্যে এত চমৎকার সুন্দর একটা আইটেম পেয়ে যাবেন। সো এই ছিল মোটামুটি আমাদের রেডি স্টক, আরও আছে আপু। সো এই মুহূর্তে আবার লোকজন আছে, আমি সো এদিকে একটুখানি আনস্টিচের দিকে চলে যাই। আর সো হচ্ছে গিয়ে আনস্টিচের দিকে চলে যাই। সো এদিকে হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে আমাদের একদমই এক্সক্লুসিভ আইটেমগুলি আছে, চমৎকার সুন্দর সুন্দর এক্সক্লুসিভ আইটেমগুলি আছে। তার সাথে পেয়ে যাব হচ্ছে এখানে আরও সুন্দর সুন্দর স্টিচের যে কটনগুলি, সি স্টিচের কটনগুলি পেয়ে যাবো, প্রত্যেকটা কালার সুন্দর, কম্বিনেশন কন্ট্রাস্ট। সি সো প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকছে। এখান থেকে খুব সুন্দর করে হচ্ছে আমাদের গিফটের আইটেমগুলি ঝোলানো আছে, প্রত্যেকটা গিফটের আইটেম এখান থেকে আপনি নিতে পারবেন। এই যে খুব সুন্দর, এই ব্ল্যাকটা দেখি, হ্যাঁ ব্ল্যাকটা, এটা কার? সাদাবাহারের, অনেক সুন্দর সাদাবাহারের। এটা কালারটা ব্ল্যাকের উপরে কিন্তু চমৎকার সুন্দর লাগতেছে, অনেক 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 সুন্দর ব্ল্যাকটা। সো প্রত্যেকটা ড্রেসে খুব সুন্দর। এটা কার? সাদাবাহারের। এটাও পেছনে পিচ কালারটা, তার পেছনেরটা এটা কার? এটাও আপু থাকছে আমাদের স্টিচ আইটেম। আপু অনেক স্টিচ আইটেম আছে, আমি তো বিভিন্ন রকম স্টিচ আইটেম দেখতেছি আপু। সো এগুলো পাঁচ হাজার আটশো, মানে মোটামুটি আপু এগুলি হচ্ছে আপনারা যেগুলি থ্রি পিস থাকতেছে সেগুলি কিন্তু মোটামুটি আপনারা পেয়ে যাবেন হচ্ছে চার হাজার থেকে ছয় হাজারের মধ্যে। আর যেগুলি সারা ঘাড়া এবং হচ্ছে গাউন থাকছে সেগুলি আট হাজার থেকে আট হাজার তিনশো বা আট হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন। সো অনেক সুন্দর সুন্দর ড্রেস, এটা এক্সারসাইজটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা এক্সারসাইজটার জন্যই নিতে ইচ্ছা করতেছে আরো বেশি। সবগুলি হচ্ছে একদমই হাতের কাজ, হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে, কি সুন্দর করে। আপু তাওকাল কটন দেখাইছে আপু, দেখাইছে। এই হচ্ছে এটা দোপাট্টা, খুব সুন্দর। সো আপু আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex level three, shop number thirty nine forty, লিফটে তিনতলা। এই যে তিনতলা আপনি লিফটে উঠে যাবেন, উঠে জাস্ট হচ্ছে জাস্ট ঘুরে এদিকে তাকাবেন, এই যে রূপ ফ্যাশন হাউসের আউটলেট, ঘুরে যা তাকালেই হবে। হ্যাঁ, সো এখানে আউটলেটে সুন্দর সুন্দর ড্রেস স্টিচ আনস্টিচ দেওয়া আছে আপু। আমি অ্যাড্রেসের লোকেশনটা ট্যাগ করে দিয়েছি, এখান থেকে হচ্ছে দেখে নিতে পারবেন। আর এখানে হচ্ছে আমি সুন্দর করে হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এই shop number thirty nine forty, লিফটের তিনতলা, মসজিদের পাশে, ব্লক এ। ওকে, সো এই থাকছে আমাদের আউটলেট। সো এখান থেকে আপু এই যে গাউন, তো জান্নাতে গাউন যে ড্রেস দেখাচ্ছিলাম আপু, সো জান্নাতের গাউন অলরেডি পরে আছে ডলের মধ্যে, সুন্দর একটা জান্নাতের গাউন, যেটা প্রাইস আছে আট হাজার তিনশো টাকা। সো এই ছিল মোটামুটি ড্রেস। আর মার্শাল দেখতে যাচ্ছিলেন কোন আপু? আমি কি মার্শাল দেখ
দুই পিসের
দুই পিসই মার্শাল দুই পিস শেষ, সব শেষ।
এগুলা আসার সাথে সাথে শেষ হয়ে গেছে।
আচ্ছা আপু গুলজির আসলে তেমন কিছু নাই, গুলজির যা আসতেছে আপু গিফট আইটেমের জন্য সব চলে যাচ্ছে। সো এই হচ্ছে আমাদের মোটামুটি আউটলেটের আপাতত এখনকার স্টক আপডেট। সো গিফটের আইটেম আপু প্রচুর আছে। গঙ্গা, এই যে গঙ্গা, এই গঙ্গা আপু অনেকেই চাইছেন। সো এই গঙ্গা কিন্তু শেষ হয়ে গেছিলো। Code number five, five number গঙ্গার জন্য অনেকেই আমাদের নক দিচ্ছেন। এই যে এই গঙ্গার জন্য অনেকেই নক দিচ্ছে, এগুলো কিন্তু আউটলেটে আছে। গঙ্গার নাই, এই দুইটাই গঙ্গাও শেষ। কটন এককাত আছে, কটনের অনেক ড্রেস আছে আপু এখানে। সো গিফটের আইটেমের জন্য আপু সুন্দর সুন্দর কালামকারি আছে আপু, কালামকারিগুলো অনেক সুন্দর। সো কালামকারিগুলি আপু আমাদের অনলাইনে আসবে, আমি আসলে অনলাইনে হচ্ছে কালামকারিগুলো দেখিয়ে দিব। আর এছাড়াও আপু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, একটুখানি কষ্ট করে আসতে হবে আউটলেটে। আপু তেরো চোদ্দো বছরের মেয়েদের গাড়া হবে? আচ্ছা তেরো চোদ্দো বছর তো আপু সুমি আপু ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে তেরো চোদ্দো বছর থার্টি সিক্স হবে কিনা, তার যদি বডি সাইজ থার্টি সিক্স হয় তাহলে হয়ে যাবে। থার্টি সিক্স হলে তার বডি সাইজে থার্টি সিক্স হলে আপু হয়ে যাবে। এখন হচ্ছে তেরো চোদ্দো বছর আসলে অনেকে খুব শুকনো থাকে, অনেকে আবার দেখা যায় মোটামুটি একটা হেলদি থাকে, লং থাকে, সেটা উপর ডিপেন্ড করে। সো সেটা যদি হয় আপু, যেমন আমার ছেলের সাথে আমার ছেলের যে ফ্রেন্ড পরে, ও কিন্তু অ্যাকচুয়ালি এগুলি পরে একটুখানি বডিতে জাস্ট একটুখানি টাক করে নিতে হয়, পড়তে পারবে। তো সেক্ষেত্রে আপু পড়তে পারবে, কারণ আমার ছেলের বয়স হচ্ছে দশ এগারো। সো তাহলে চোদ্দ তেরো চোদ্দো বছরের বয়সে আপু পড়তে পারবে স্মল সাইজটা।
আজকের বিন সাইজটা আপু না শোরুমে নাই আপু, শোরুমে আমি দেইনি এখনো বিন সাইজ। বিন সাইজ মনে হয় শোরুমে সব শেষ। না আপু, বিন সাইজ শোরুমে নাই এখন, এই মুহূর্তে আমার চোখে পড়ছে না। আচ্ছা যদি স্টক আসে আপু আমি আবার বিন সাইজ বলে দেবো যে বিন সাইজ আসছে। থার্টি সিক্স, থার্টি সিক্স আপু নাই, থার্টি সিক্স থার্টি এইট আছে। সুমি আপু থার্টি এইট আছে, তা থার্টি এইট ওদের থার্টি সিক্স লাগে, তাহলে থার্টি এইটটা নিয়ে আপনি একটুখানি আপনি সাইড থেকে একটু চাপিয়ে দিতে পারবেন, ইজি, এটা কোনো ব্যাপার না। আর এখন তো এবার পাকিস্তানি কিন্তু একটু ফ্যাশন চলতেছে লুজ ফিটিং। সো আমাদের আমরা যেরকম ফিটিং করতাম এখন কিন্তু আমরা সব লুজ ফিটিংয়ে চলে যাচ্ছি। সো এখন কিন্তু লুজ ফিটিংয়ে চল চলছে। সো ওকে লুজ ফিটিংয়ে ভালো লাগবে। আর আপনার যদি মনে হয় যে একটুখানি টাক করে দেবো, একটুখানি জাস্ট টেলারকে দিয়ে বললেই হবে, একটু টাক করে দেবো। আর আপনার যদি কোনো প্রবলেম থাকে আপনি বসুন্ধরা আসেন, এখানে এসে নিয়ে আমাদের ছেলেদের বললেই হবে যে একটু টাক করে নেবো, হয়তো কিছু টাকা নেবে আপনার টাক করতে, ওরা এক দুই ঘন্টার মধ্যে ওরা টাক করে দিয়ে দিতে পারে। আমার আশেপাশে যে টেলারগুলো আছে ওরা করে দিতে পারে, ওইটা কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এক নাম্বারটা সোল্ড আপু, এক নাম্বারটা সোল্ড, দুই নাম্বারটাও সোল্ড, তিন নাম্বারটা অ্যাভেলেবেল আছে, চার নাম্বার মনে হয় লাস্ট ওয়ান বা দুই কপি আছে। সুমি আপু কোনটা দেখতে যাচ্ছেন? দেখানো আমি সবই দেখিয়ে দিচ্ছি, স্টিচ আইটেম যা আছে আমি সব দেখিয়ে দিয়েছি। আপনি এখান থেকে স্টিচ আইটেম থেকে যে কোনো একটা আপনি নিতে পারবেন, জাস্ট ওর সাইজ থার্টি এইট সাইজের। হাই ডিয়ার, আজকে সকালে বারোটার দিকে আউটলেটে গিয়ে গতকালকে লাইভে লং গাউনগুলো খোঁজ নিলাম, কিন্তু তখনও আসেনি। সকালে তো চলে আসার কথা ছিল আপু, বারোটার দিকে, বারোটার দিকে গাউন আসেনি না? আচ্ছা আচ্ছা, বারোটার দিকে গাউন আসেনি, তাহলে পরে আসছে একটু। সো অসুবিধাটা এখন গাউন আছে, আপনি আসেন, কালকে আসেন, কালকে আসেন নিতে পারবেন। আর আমাদের যেহেতু সাড়ে এগারোটা পর্যন্ত আজকে মানে বারোটা পর্যন্ত খোলা থাকবে, সো আজকে যেহেতু বারোটা পর্যন্ত খোলা থাকবে, এখনও অনেক সময় আছে হাতে, রাত্রে করে ঠান্ডা মাথায় আস্তে ধীরে চলে আসেন, এসে দেখে নিতে পারবেন, ঠিক আছে। সো এই ছিল হচ্ছে আজকের আপডেট আপু। সো খুব সুন্দর সুন্দর জিনিস দেখিয়ে দিলাম, আপুরা সুন্দর করে শপিং করছে এবং খুব সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসের কালেকশন থাকছে, সবাই খুব টায়ার্ড হয়ে যাচ্ছে।
দুইশো ষাট টাকা ভ্যাট আছে।
সো যার যার ভালো লাগবে আপু অবশ্যই অবশ্যই হচ্ছে এসে দেখে নিয়ে যাবেন। স্টিচ আইটেম আপু অনেক আছে, এজন্যই বললাম স্টিচ আইটেমগুলি যদি পসিবল হয়, যাদের মনে হবে যে এখনও কেনা হয়নি বা এখন লাগবে একটা ইমার্জেন্সি, আপু চলে আসেন, স্টিচ আইটেম দেখে নিয়ে যান। আর আনস্টিচ আইটেম যাদের মনে হবে যে না আমি মাত্র টাকা পাইছি, টাকা থাকলেই আমার কাছে চলে যাবে, তার সেক্ষেত্রে এসে আনস্টিচ দেখে নিয়ে যান, স্টিচ দেখে যেটা খুশি নিয়ে যান, এদের পরে বানাবেন, একটু গুড আইডিয়া। আপু এক নাম্বারটা আমাকে দাও, খুঁজে দেখো কোথাও আছে কি। নাই রে আপু নাই, যা ছিল শেষ হয়ে গেছে। খুব সুন্দর showroom Rupa, thank you so much, thank you so much আপু, thank you so much. So রাত্রে আপু কাটওয়ার্ক শাড়ি লাইভ হবে হোপফুলি, আর রাত্রি সাড়ে দশটা থেকে এগারোটা থেকে। আমি আপু এখন বসুন্ধরায় আছি, বসুন্ধরার বাইরের অবস্থা খুবই খারাপ, আমার পুরো এক ঘন্টার মতো মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগছে আমার বাসা থেকে বসুন্ধরা আসতে, যেখানে হেঁটে আসতেও দশ থেকে পনেরো মিনিট লাগে। সো আমি আসছি, তো আমি আবার হয়তো এখান থেকে দশটার দিকে বের হবো, যে যদি বেশি রাশ থাকে তাহলে হয়তো এগারোটা লাইভে আসবো, রাস্তায় যদি বেশি জ্যাম থাকে, আর না হলে আপু দশ সাড়ে দশটায় লাইভে আসবো। সুন্দর collection, thank you dear, thank you so much আপু, thank you so much. চলে আসেন, এসে দেখে নিয়ে যান। হ্যাঁ আমরা হচ্ছে একদমই ঈদের চাঁদ রাত পর্যন্ত খোলা আছি, সো ততক্ষণ পর্যন্ত কিন্তু সাইজ থাকবে না, সাইজ অ্যাভেলেবেল থাকবে না। সো অবশ্যই অবশ্যই আগে আগে আসবেন, তাহলে হচ্ছে সাইজ বুঝে শুনে নিতে।
দেখা হচ্ছে রাতে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। বাই।